আত্মার মাগফিরাত কামনা করে সংগ্রামী নেতৃবৃন্দ, ইতিপূর্বে দেখেছেন ওই গোপালগঞ্জে স্বৈরাচারী শেখ হাসিনা, হত্যাকারী শেখ হাসিনা গুন্ডা বাহিনী আমাদের গর্বিত সেনাবাহিনী বলে কিভাবে হামলা করেছে। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা সবাই সজাগ থাকবেন, ওই স্বৈরাচারী শেখ হাসিনার লুটেরাদের কোন অন্যায় অত্যাচার যেন এই বাংলার মাটিতে করতে না পারে, যদি করার চেষ্টা করে তাহলে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এটাকে মোকাবেলা করবো ইনশাল্লাহ। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি একটি কথা বলতে চাই, ওই খুনি হাসিনা এই বাংলাদেশে যেন রাজনীতি করার অধিকার না থাকে, তাদের যেন এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য
বক্তব্য রাখবেন জাতীয়তাবাদী ছাত্র দল ভোলা জেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব আলামিন হাওলাদার, জনাব আলামিন হাওলাদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। উনিশশো একাত্তর সালে এদেশের আপামর সাধারণ জনগণ ওই পাক হানাদারের বিরুদ্ধে নিরস্ত্র বাঙালি যুদ্ধ করে তিরিশ লক্ষ শহীদ এবং লাখো ভবনের সম্ভ্রমের বিনিময়ে বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছে বন্ধুরা আমার। কিন্তু আমরা দেখেছি এই সতেরোটি বছর ওই শেখ হাসিনা, ওই হায়না সরকার আজকে বাংলাদেশের মানুষকে, মানুষের কথা বলার অধিকার গুম খুন নির্যাতন করে বাংলাদেশকে একটি মিত্রপুরীতে রূপান্তর করেছে বন্ধুরা আমার। আমরা দেখেছি সেই মিত্রপুরী থেকে বাংলাদেশের সাধারণ ছাত্ররা আন্দোলন করে এই শেখ হাসিনা ওয়াজেদকে বাংলাদেশের মাটি থেকে পালিয়ে যাওয়ার ব্যবস্থা করেছে বন্ধুরা আমার। আমরা ভোলা জেলা বিএনপির কার্যালয়ের সামনে ভোলা জেলা ছাত্র দলের সফল সভাপতি নুরে আলম এবং আব্দুর রহিমকে আমাদের সামনে অতি আরমান গুলি করে নৃশংসভাবে হত্যা করেছে বন্ধুরা আমার। আজকের এই সভা থেকে নুরে আলম হত্যার বিচার চাই, অবিলম্বে ওসি আরমানকে গ্রেপ্তার করতে হবে। এবং তার সাথে সাথে আমি বলতে চাই, বাংলা স্কুলের মর্গে শহীদ নুরে আলম চত্বর ঘোষণা করার উদ্যোক্তা আহ্বান ব্যক্ত করছি বন্ধুরা আমার।
কামাল ভাই, কামাল ভাই।
তারিখ।
এবং তারই সাথে সাথে আমরা বলতে চাই, এই সতেরোটি বছর যে গুম খুন নির্যাতন বাংলাদেশের মানুষের উপর করেছে আওয়ামী লীগ, তাই আজকের এই সভা থেকে বলতে চাই, আমরা ডিসি সাহেবের মহোদয়ের কাছে অনুরোধ করবো, আওয়ামী লীগকে এবং এই খুনের জন্য শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে অবাঞ্ছিত ঘোষণা করা হোক এবং আওয়ামী লীগকে অবাঞ্ছিত ঘোষণা করে তার নিবন্ধন বাতিল করে দেওয়া হোক। এবং এই ছাত্র দল, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ সহ সকলকে সকলকে নিষিদ্ধ করার উদ্যত আহ্বান ব্যক্ত করছি। এবং আমরা তারই সাথে সাথে বলতে চাই, আজকে আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের দোসররা আওয়ামী লীগের দোসররা এদেশের পঞ্চান্ন হাজার বর্গ বর্গ কিলোমিটার এরিয়ার মানুষের বিরুদ্ধে এখনো ষড়যন্ত্র লিপ্ত রয়েছে। বন্ধুরা আমার, সেই ষড়যন্ত্রকে ইনশাল্লাহ আমরা মোকাবেলা করার জন্য জাতীয়তাবাদী দলের সর্বস্তরের নেতা বন্ধুরা, নেতা কর্মীরা এবং এদেশের সাধারণ জনগণ, সাধারণ ছাত্ররা ঐক্যবদ্ধ রয়েছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদ সহ সকলের বিদেয়ী আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জাতীয়।